ইসলাম। কোন নেতা আছে নাকি? ও কোন সে নেতা? আমাদের নেতা, আমাদের ইমাম, এক নেতা, এনসিপি সিলেটের আমাদের নেতা, আমাদের ইমাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিলেটবাসী, আপনারা সব ভালো আছেন নি? জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে জুলাই পদযাত্রায় আমরা আসি আছি এখন সিলেটে। হযরত শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি এই সিলেট। এই সিলেট থেকেই ইসলামের সম্প্রীতি এবং ইনসাফের বাণী সারা বাংলাদেশে প্রচারিত হয়েছিল। আমরা আছি বহু সংস্কৃতি বহু জাতির এই সিলেট অঞ্চলে, যেখানে আমাদের সিলেট ইতিহাস এবং ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক বাহক, সিলেট বাংলাদেশের আত্মপরিচয়। আমরা সিলেটে আছি জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশের বার্তা নিয়ে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন সিলেট কেবল প্রশাসনিক কোনো জেলা নয়, ইতিহাস এবং সংস্কৃতির আলোকে আমাদেরকে সিলেটকে দেখতে হবে। যুগ যুগ ধরে এই সিলেট বাংলাদেশের ইতিহাসকে ধারণ করে আছে। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম।